ব্রাজিল দলে নতুন অধ্যায় শুরু করলেন ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। দায়িত্ব নিয়েই করেছেন দল ঘোষণা। তবে দলের মূল হোতা যাকে নিয়ে এত আলোচনা, তাকেই দলে রাখেনি আনচেলত্তি। দীর্ঘদিন পর ইনজুরি কাটিয়ে ফিরলেও আনচেলত্তির দলে জায়গা হয়নি নেইমারের। আনচেলত্তির বিবৃতিতে জানা যায়, ইনজুরি কাটিয়ে ফিরছে ঠিকই, কিন্তু শতভাগ ফিট না। নেইমারের সঙ্গে কথা বলেই নাকি দলে না রাখার সিদ্ধান্ত নিয়েছে ইতালিয়ান এই কোচ। দলে ফিরেছে কাসেমিরো, অ্যান্তনি, রিচার্লিসন, মার্কিনিওস এর মতো অভিজ্ঞ তারকারা। এছাড়াও দলে ডাক পেয়েছে তরুণ তারকা এস্তেভাও, অ্যান্ড্রে সান্তোসরা। গোলরক্ষক হিসাবে রয়েছে অ্যালিসন বেকার, বেন্তা ও হুগো সাউজা। ফরওয়ার্ডে রয়েছে মার্তিনেল্লি, কুনহা, রাফিনিয়া, ভিনিসিয়াস জুনিয়ররা। মিডফিল্ডারে রয়েছে পেরেরা, ব্রুনো গিমারায়েস, এডেরসন ও জেরসনরা। ডিফেন্ডারে রয়েছে ড্যানিলো, ওয়েসলি, ভ্যান্ডারসন ও বেরালদোরা। ক্যাপ্টেন হিসাবে দায়িত্ব পালন করতে পারেন অ্যালিসন বেকার। প্রিয় দর্শক, এখন দেখার পালা আনচেলত্তির নতুন অধ্যায়ে কেমন পারফর্ম করে ব্রাজিল। বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা।